ইসলামের জন্য এবং এই দেশে ইসলাম ধর্মের বিকাশে যে অবদান রেখেছেন, যেসব প্রতিষ্ঠান গড়ে তুলেছে, নেতৃবৃন্দ বলেছেন, এবং বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা, আমি বলবো ইসলামের জন্য যা করেছে বাংলাদেশের অন্য কোন শাসক এই দেশে পবিত্র ধর্ম ইসলামের জন্য কিছুই করেননি। নেতা নেতা বিভেদ কলহ আর চাই না। সত্যিকারের আলেম ওলামা দিয়ে ওলামা লীগ গঠন করতে হবে এবং কোন টাউট বাটপার যেন এখানে প্রবেশ করতে না পারে, অনুপ্রবেশ করতে না পারে, সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। অতীতে আমরা দেখেছি ওলামা লীগের নামে সারা বাংলাদেশে হঠাৎ গজিয়ে উঠা কিছু কিছু আলেম ওলামা, এরা ধর্ম ব্যবসায়ী, এরা চাঁদাবাজ। ওলামা লীগ চাঁদাবাদের স্থান নেই। এ কথা আমি বলতে চাই, ধর্মের নামে ধর্ম ব্যবসা চলবে না। আওয়ামী লীগের সাথে কাজ করতে হলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শ মেনে চলতে, শেখ হাসিনার মতো সৎ আদর্শবান রাজনীতিককে অনুসরণ করতে হবে। ফ্রি স্টাইল, যে যা খুশি যখন তখন বলবেন, এই রকম লোকের আমাদের কোনো প্রয়োজন নেই। দলের আদর্শ, দলের শৃঙ্খলা বিরোধী কোনো কাজ করলে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা থেকে কেউই রেহাই পাবে।